এক মিনিট একটা কথা বলছি শোনো, তুমি যে ঘড়ি ঘড়ি তখন থেকে করছো, তুমি বলো তো এই ঘড়িটার দাম কত হতে পারে?
হ্যাঁ হুম কিসের?
এই ঘড়িটার দাম কত হতে পারে?
এটা কত দাম হবে?
একশো পঁচিশ টাকা।
কত?
একশো পঁচিশ টাকা।
তুই বললি কি করে একশো পঁচিশ টাকা?
কেন, কিসের ঘড়ি?
কিসের ঘড়ি মানে? দেখ কিসের ঘড়ি, কিসের ঘড়ি দেখ।
মাও এসছে। সোনা,
শোনো, এ ফার্স্ট ট্র্যাকের ঘড়ি তো।
আমি কি পড়বো? আমাদের আমাদের থেকে তোরা পড়াশোনা ভালো জানিস।
ফার্স্ট ট্র্যাক না, ওটা ফার্স্ট ট্যাঙ্ক, ওই দেখ।
ট্যাঙ্ক। এটা কত?
তো হাসলি
কত কত
চারশো পাঁচশো, সাড়ে চারশো পাঁচশো হবে আমার।
তো বললা কি করে সাড়ে চারশো পাঁচশো টাকা?
কত?
তো একটু মুখে বাঁধে না তোমাদের? এই ঘড়িটা সাড়ে চারশো পাঁচশো টাকা হতে পারে?
কত?
কত? আমি তো একশো পঁচিশ টাকা বলেছি।
হ্যাঁ, একশো পঁচিশ টাকা বললে আশ্চর্য হয়ে যাবি তুই।
কত কত?
অনেক দাম মনে হয় নাকি?
অনেক দাম।
অনেক দাম তো আছেই, একশো টাকা, একশো টাকা।
কত?
শিয়ালদা দিয়ে নেবে, শিয়ালদা দিয়ে নেবে ডান হাতে।
Good evening. আমরা ঘুম থেকে উঠতে না উঠতে আমি অবাক হয়েছি মামাকে দেখে। মামা, তুমি তো বললে না একবার সকাল থেকে যে তুমি আসবা।
আমি হঠাৎ চলে এলাম, আমার বললাম না শরীর খারাপ ছিল, শরীর খারাপ থেকে
এই ভাই, আমিও অবাক হয়েছি, আমি কিন্তু
এই আমি
বিজয়া করতে এসেছি।
অবাকই হয়েছি।
ড্রেস পরিনি।
নিচ থেকে নিচে বেশ কথাবার্তা বলছিলাম, মনে হচ্ছিল মনে হয় মামা এসছে মেবি। হ্যাঁ, এরকম তো অনেক মানুষ আসেন, আর মামাই যে এসছে।
আমাকে বলছে, আমাকে বলছিল কেউ যেন কেউ একটা এসছে জানিস তো, এরকম বলছে।
হ্যাঁ হ্যাঁ, তাও দেখছি মামা দরজা খুলছে। উড়িষ্যালা, এই তো ভূত দেখার মতন মামাকে দেখেছি আজকে আমি। সে বলে কি আলুর দমটা তাড়াতাড়ি করছো নাকি?
না,
এই তোর মা আগেই বলেছে যে আলুর দম লুচি খাওয়াবে, খাওয়াবে আমাকে শনিবার নিরামিষ। আমি হ্যাঁ কোনো অসুবিধা নেই,
মানে তুমি এখানে আসার পরে জেনেছো সেটা?
হ্যাঁ আসার পরে।
আসার পরে জেনেছো। তুমি এসছো না, একটু তাড়াতাড়ি করছো তার জন্য, আর একটু পরে করো, চলো,
সব থেকে ফার্স্ট বলি আমার ছেলে শুভ্রনীল, ও ভালোবাসে। দুপুরবেলা খেতে বসে বলেছে কাকিমা আমি লুচি আলু দম। ওই জন্য তা
তার জন্য করছো নাকি?
তবে আমি কিন্তু আমি কিন্তু দুটোর বেশি লুচি খাবো না।
ওটা তুমি সবসময় বলো মামা।
ওরে না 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 না, আমার শরীর তো বলছি না, তিন দিন ধরে আমার তিন দিন ধরে শরীরটা খারাপ,
এই এই দুজন এক হয়েছে।
না না খেতে পারবে
খেতে পারছি না একদম।
হ্যাঁ, সবসময় বলে।
আজকে শুধু চিকেন দিয়ে দু কটা ভাত খেয়েছি, বেশি করে খেয়েছি চিকেন দিয়ে।
খেতে পারবে না।
কারণ বাড়িতে শনিবার মানিনি আজকে,
ও আচ্ছা।
ভাত খাবি? ভাত খাবি?
মা শনিবার মানিনি না, বা ভাত খাবো না কারণ সুগার রয়েছে।
আমি শুভ্রনীল মামা এসেছি মোড়ে ফয়েল কিনতে নাকি? চলো ফয়েল নি, চলো। কোথায় ফয়েল, কোথায় ফয়েল? উফ মামা, এই জায়গাটা কি সুন্দর।
ফয়েল তো বললো পেছনে, কি আমরা পেছনে জিনিসটাই কিনতে এসেছি।
ছিলাম একটু ফ্লেভার সব রানাঘাটে মামাকে নিয়ে। কেমন লাগছে জায়গাটা?
খুব সুন্দর, দুর্দান্ত লেগেছে আমার।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সৌরভ আছে ওখানে, এদিকে ভাই আছে। কেমন লাগে জায়গাটা?
ভালো জায়গা রানাঘাটের মধ্যে এরকম একটা কনসেপ্টের কাজ আমি দেখলাম, খুব ভালো লাগলো আমার জায়গাটা, খুব দারুণ।
খুব হায়দ্রাবাদ ভালো লাগলো বল?
আর নেচার নেচার ফ্রেন্ডলি জায়গা সব থেকে বড় কথা, এটা ভালো লাগলো।
দারুণ জায়গা, একটু জ্ঞান ফ্যান মারে ভালো। তো হায়দ্রাবাদ আছে এসব?
হুম হুম না, হায়দ্রাবাদ নেচার ফ্রেন্ডলি নেই, কংক্রিট ফ্রেন্ডলি আছে।
চলো এবার বাড়ির দিকে যাবো।
ঘড়িটার একটা মজার রহস্য আছে, ঠিক আছে?
কি হয়েছে?
আরে এই ঘড়িটা পরে আমি আমার অফিসের রিভিউ মিটিং এ গেছি, বুঝতে
আচ্ছা,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট মামা, এক মিনিট একটা কথা বলছি শোনো, তুমি যে ঘড়ি ঘড়ি তখন থেকে করছো, তুমি বলো তো এই ঘড়িটার দাম কত হতে পারে?
পেরেছো? হ্যাঁ হুম কিসের?
এই ঘড়িটার দাম কত হতে পারে?
এটা কত দাম হবে?
একশো পঁচিশ টাকা।
কত?
একশো পঁচিশ টাকা।
তুই বললি কি করে একশো পঁচিশ টাকা?
কেন, কিসের ঘড়ি?
কিসের ঘড়ি মানে? দেখ কিসের ঘড়ি, কিসের ঘড়ি দেখ।
মাও এসছে। সোনা,
শোনো, এ ফার্স্ট ট্র্যাকের ঘড়ি তো।
আমি কি পড়বো? আমাদের আমাদের থেকে তোরা পড়াশোনা ভালো জানিস।
ফার্স্ট ট্র্যাক না, ওটা ফার্স্ট ট্যাঙ্ক, ওই দেখ।
ট্যাঙ্ক।
কত?
তো হাসলি
কত কত
চারশো পাঁচশো, সাড়ে চারশো পাঁচশো হবে আমার।
তো বললা কি করে সাড়ে চারশো পাঁচশো টাকা?
কত
তো একটু মুখে বাঁধে না তোমাদের? এই ঘড়িটা সাড়ে চারশো পাঁচশো টাকা হতে পারে?
কত?
কত? আমি তো একশো পঁচিশ টাকা বলেছি।
হ্যাঁ, একশো পঁচিশ টাকা বললে আশ্চর্য হয়ে যাবি তুই।
কত কত?
অনেক দাম মনে হয় নাকি?
ভাই?
অনেক দাম।
অনেক দাম তো আছেই, একশো টাকা, একশো টাকা।
কত?
শিয়ালদা দিয়ে নেবে, শিয়ালদা দিয়ে নেবে ডান হাতে এক ফুটপাতে বিক্রি হয় না, ওখান থেকে একশো টাকা দিয়ে কিনেছি, আজকে ছ মাস হয়ে গেল।
ও বাবা, এ ভাই তোর ঘড়িটা কত দাম ভাই?
এর প্রায় নিয়ার অ্যাবাউট চব্বিশ এরকম।
তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। কিন্তু টাইম তো একই দেখায় ভাই। আবার যে লুচি, ও লুচির সাথে কি খাবো?
ওই যে আলুর দম,
কই আলুর দম? সে লুচি, এই দেখো সাথে আলুর দম, লুচি ওইদিকে আলুর দম এদিকে। মা করেছে লুচি আলুর দম।
এই যে ভাত করছি আবার।
ভাত আবার কি করতে?
ও বাবা, ও খাবে না,
এদিকে প্রদীপদা বসে পড়েছে খেতে।
কিন্তু ইয়েটা নষ্ট হয়ে গেল, ফ্রাইড রাইসটা।
কোন ফ্রাইড রাইসটা?
আজকে তা করতে পারবি না, আমি তো সঙ্গে সঙ্গে ঢুকিয়ে রেখেছি।
ও ঘি আছে না, ওর জন্য
হ্যাঁ আমি করি না,
লুচি।
রাজুরও নষ্ট হয়ে গেছে।
আহ শেট বলছে এই ভিডিওটা করতে, কারণ এটা ফুলকো লুচি হয়েছে।
আগেরটাও বলেছে, এইটা বলেছে এক।
না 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 না, এইটাই ফুলকো লুচি হয়েছে। কচি করে এখন আলুর দম নিয়ে যাচ্ছে বাবার কাছে। কি বলতা, লুচি ছোট বড় হয়ে গেছে নাকি?
ছোট বড় দেখ না, তেড়া বেঁকা।
মেজো সেজো হয়ে গেছে নাকি?
এইটা এটা এটা দেখ, এটা দেখ, এটা দেখ, এটা এটা এত বড়।
হ্যাঁ,
আরে আটাটা মুখে
এটা ছোট নাকি? এখন বয়স হয়েছে তো বুঝলা।
সর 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 সর।
এই যে আলুর দমের ঝোল যাচ্ছে এখন। এই যে পৈদা এখন ট্রাই করবে। কি পৈদা, আলুর দম কেমন হয়েছে?
ভালো হয়েছে,
আলু লুচি
লুচি তেড়া বেঁকা হয়েছে।
কিন্তু মনে করবেন ব্যাকা হোক তেরা হোক তবুও তোমার, মানে আমার, কারণ কুরকুরে রেডে এটাই বলা হয়। তাহলে ভালো হয়েছে তাই তো?
হ্যাঁ,
লুচির পরে কি মিষ্টি হবে? হ্যাঁ না, মিষ্টি খাবে না, মিষ্টি রস খাবে, চাটনি খাবে, মিষ্টি খাবে না তাই তো?
মিষ্টি খাবো না।
ওকে।